আজকে বেলালের আজানে সারা সাহাবী মুগ্ধ, আজকে বেলালের আজানে সারা দেশ, সারা আপনার পৃথিবীটা মুগ্ধ। শুধু সারা দেশ সারা পৃথিবী নয়, আমার আল্লাহ তাবারাক তাআলা পর্যন্ত ওই বেলালের আজানে হয়েছিলেন মুগ্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার বেলালের আজান আল্লাহর আরশে আজিমে পৌঁছায় না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা সকাল করে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা শুভে সাদেক দেয় না। এই জন্য আমার নবীজি বলেছে, যারা জগতের মধ্যে মুয়াজ্জিন হবে, যারা জগতের মধ্যে আজান দেবে, যারা জগতের মধ্যে নামাজের জন্য মানুষকে আহ্বান করবে, আল্লাহ তাবারাক তাআলা ওই মানুষটা কিয়ামতের দিন মাথাটাকে উঁচু বানায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিনে আমরা বুঝতে পারবো মুখ দেখে মাথা দেখে এই মানুষটা জগতের মধ্যে আজান দিয়া মানুষকে নামাজের দিকে আহ্বান করেছিলেন। তবে ভালো মুয়াজ্জিন হতে হবে। রাত্রিবেলা ভোর রাতে ফজরের নামাজে আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে হবে, আসসালাতু খায়রুল মিনারে নাওম বললে হবে না। কিয়ামতের দিন যদি মাথা মাথা উঁচু করতে চায়, আজকে আমরা অনেকে কোরআন তেলাওয়াত করি ঝুঁকে ঝুঁকে, অনেকে কোরআন তেলাওয়াত করি অতি সুর দিয়ে। সুর দেওয়া কোন রকমের বাবা খারাপ নয়, কিন্তু সুরটা সঠিক পরিমাণে হইতে হবে। যে জায়গায় পাঁচ আলিফ টান আছে ওই জায়গায় পাঁচ আলিফ টান দিতে হবে, যে জায়গায় তিন আলিফ আছে ওই জায়গায় তিন আলিফ টান দিতে হবে, যে জায়গায় এক আলিফ আছে ওই জায়গায় এক আলিফ টান দিতে হবে। আপনি যদি এক আলিফের জায়গায় পাঁচ আলিফ টান দিয়ে দেন, আপনার ওই কোরআন পড়াটা কাজে লাগবে না। যদি তিন আলিফের জায়গায় এক আলিফ টান দিয়ে দেন, আপনার ওই কোরআনটা পড়া কাজে লাগবে না। এই জন্য আরবি ভাষা যারা ব্যবহার করে, কোরআন যারা তেলাওয়াত করে, তাদেরকে তাই ওই কোরআনের উচ্চারণটা সঠিকভাবে শিক্ষা নিতে বলেছে। এই জন্য ওই কোরআনের শিক্ষা সঠিকভাবে নিতে বলেছে। আগে আমরা কোরআন পড়েছি আলিফ বে তে সে, না পড়িনি? আর এখন কোরআন পড়ে আলিফ বা তাসা, সব কিছুতে যাবার পড়ছে না? জি। এখন অনেকে প্রশ্ন করে, হুজুর গো কোনটা পড়বো, আলিফ বে তেসে পড়বো নাকি আলিফ বাতাসা পড়বো? দুটাই পড়া যাবে, আলিফ বেও পড়া যাবে, আলিফ বাতাসাও পড়া যাবে। সবার চাইতে ভালো হবে আলিফ বাতাসা, কারণ আলিফ বাতাসা প্রথম অক্ষর থেকে, হ্যাঁ স্বরবর্ণ থেকে যদি আমাদের উচ্চারণটা ঠিক হয়ে যায়, আমাদের কোরআন তেলাওয়াতটাও ঠিক হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটাই পড়া যায়, কোন রকমের অসুবিধা আমাদের না। বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার কানে একটা খবর এসেছে রে বাবা, যে আগামী কালকে হুজুর যে জীবনী করেছে অনেকগুলা বাইরের কথা বলেছে, আজকে সোজা যাদের জীবনের কথা বলে, কোনো বাইরের কথা না বলে। আমি আপনাদের একটা কথা বলে যাই, জীবনে শুধু গড় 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 করে শুনে গেলে আপনার শোনাই হবে, প্র্যাকটিক্যালে বর্তমানে আমাদের কি করতে হবে সেই অভিজ্ঞতাটা আপনার বাড়বে না। আপনি বলবেন আমার দরকার না, কিন্তু আপনি জীবনে শুনে কিয়ামতের দিন বাঁচতে পারবেন না। শুধু জীবনে শুনবেন, কিয়ামতের দিন আপনি বাঁচতে পারবেন না। ঈমান, আমল, আকীদা কিভাবে নিয়ে আসতে হবে এটাও শুনতে হবে। তারপরে আমার ঈমানকে কি করে বাঁচাতে হবে এটাও আমাকে শুনতে হবে। আরে আমার বাবা যে ভাইরা, একটু কান দিয়ে শুনবেন, একটু লক্ষ্য করে শুনবেন। বেরাদা পাখিকে শিকার করা আপনার শিখালেন, কিন্তু আপনার পাখিকে আপনি আহার করা শিখালেন, পরের জমিতে আপনি গম খাওয়া শিখালেন, কিন্তু শিকারীর হাত থেকে কি করে বাঁচতে হবে ওটা শিখালেন না। তবে তার শিকার হবে, একবারই খাইতে পাবে, দ্বিতীয়বার খাইতে যেতে পারবে না। কথা কি বুঝতে পারলে? এই জন্য দুটা শিক্ষারই দরকার আছে। আমি যে খাইতে যাব সেটা কেমন করে খাবো সেটারও দরকার আছে, আর কেমন করে শিকারের হাত থেকে বাঁচে আমাকে আসতে হবে সেটাও আমাকে শিখতে হবে। বাবাজি ভাইরা, আজকে আমি কোনো বেলাইনে যাব না, আজকে শুধু জীবনে হবে, যতটুকু চলবে না বাবা, এর মধ্যে কোনো খামতি কমতি থাকবে না। এবার আমার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, নামাজটা আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়াইলেন, সবাই আলহামদুলিল্লাহ পড়লেন। আর সকল সাহাবীরা আবু বকরের পেছনে নামাজ পড়ে খুশি হইলেন। পুনরায় আবার নামাজ চালু হয়ে গেল। কিন্তু আমার নবীজি যাওয়ার পরে নামাজ বন্ধ হয়ে গিয়েছিল। আমার নবীজি যাওয়ার পরে রোজা বন্ধ হয়ে গিয়েছিল। কয়দিন বন্ধ হয়েছিল? সাত দিন পর্যন্ত বন্ধ হয়েছিল। আর আমার হাসান হোসাইন আবার পরবর্তীতে বেলালকে আজান দেওয়ানো হয়েছে, আবার পরবর্তীতে নামাজ চালু হয়েছে। বাবাজি ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা ছিলেন, খলিফা ছিলেন, রাজত্ব চালিয়েছে। তিনাদের মধ্যে কোন রকমের চিটারি বাটপারি ছিল না, তিনাদের মধ্যে সার্থকতা ছিল না, তিনাদের মধ্যে সয় সম্পত্তি নিজের আয়ত্তে করব, সন্তান আদিকে দেব, এইরকম কোন চিন্তা ভাবনা ছিল না। আজও পর্যন্ত কেউ ইতিহাসের পাতায় দেখা দিতে পারবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত তাদের সম্ভব হবে না। কিন্তু আলিয়া বোর্ড মাদ্রাসা বোর্ডে যে ইতিহাস আছে, ওই ইতিহাসে আমার হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটা মত খারাপ আছে। কি মত খারাপ আছে? যে ইতিহাসে লিখেছে যে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যত সম্পদ সব নিজেদের বংশধরের মধ্যে নিজেদের মধ্যে বিলি বন্টন করেছিলেন, যার জন্য সাধারণ পাবলিক তাকে আঘাত করে, তাকে পাথর ছুড়ে তাকে শহীদ করে দিয়েছিল। এইরকম একটা ইতিহাস আলিয়া বোর্ডের সাবজেক্টে পাওয়া যায় বেরাদার। কিন্তু এই ইতিহাসটা আমরা শরীয়ত মাধ্যমে খলিফার জীবনীতে আমরা এখনো পর্যন্ত পাইনি। কিন্তু এই ইতিহাসটা কে লিখেছে? কোন মুসলমানই হয়তো লিখেছে, নাকি বলে? ইতিহাসটা কোন ইসলাম ধর্মের মানুষই এই ইতিহাসটা লিখেছে। বাবাজি ভাইরা আমার, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর আপনার রাজত্ব করলেন, খলিফায়ে রাশিদিন ছিলেন। দুই বছর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বানি হাশিম গোত্রে, বানি হাশিম বংশে আপনার জন্মগ্রহণ করেছিলেন। ওই আবু বকর আমার নবীর কালেমা পড়ে দুই বছর পরে ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। একবার আওয়াজ দিয়ে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আবু বকর যখন ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করলেন, আমার আবু বকর এর আগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ওগো আমার বেটি আয়েশা, আজকে আমার নবীর পাশে আমাকে কি একটা জায়গা দিব না? আমার নবীর পাশে আমার কি থাকা হবে না?
এই কথা কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা পরবর্তীতে বলেছিলেন, আমার নবীর কাছে আমার আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা সর্বক্ষণ থাকতেন, এখন আরাম করিবে তা আমার নবীর পাশেই থাকবেন। এই জন্য আমার নবীর পাশে আবু বকরের দাফনের ব্যবস্থা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, এইদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা খলিফায়ে রাশিদিন হলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে এবার ওমর হযরত আলীকে ডাকলেন, হযরত ওসমান গনিকে ডাকলেন। ডাকার পরে বলে, ভাই আজকে আমার নবীজি যে ওসিয়ত করে গেছে ওই ওসিয়তটা এবার পূরণ করার পালা, এবার ওই ওসিয়তটা আমাদের পূরণ করতে হবে। আপনার পুরানো জুব্বাটাকে লইয়া এবার যেন আপনার মিশরের জঙ্গলের দিকে আপনার চলতে আরম্ভ করলে, সিরিয়ার বুকে আপনার চলতে আরম্ভ করলে, সিরিয়ার পার্শ্ববর্তী এলাকায় ওই হযরত ওয়াইস করনী বসবাস করতেন জঙ্গলের মধ্যে। বাবারে ওই ওয়াইস করনীকে খোঁজাখুঁজি করতে আছে, কিন্তু ওয়াইস করনীকে খুঁজে পাওয়া যায় না। এখন আমাদের ভারতবর্ষ তো বাবা ছোট নয়, এখন শুধু নাম নিয়ে একটা মানুষকে খোঁজা সম্ভব নয়। ওই মানুষটাকে কেমন করে খুঁজবো? ওরে বেরাদা, আমার নবী যে আলামত দিয়ে গিয়েছিল ওই আলামত দেখে দেখে হযরত ওমর ফারুক, হযরত আলী, হযরত ওসমান গনি, তিনজন সাহাবী, তিনজন খলিফা বাবা হযরত ওয়াইস করনীকে যেন খোঁজাখুঁজি করতে আছে। খোঁজাখুঁজি করে যখন ওয়াইস করনীকে পাইল না, উমর বলল, এ ভাই শোনো, চলো আমরা মদিনায় ফিরে যাই, আবার অন্য সময় আসবো, কারণ এখন তো খুঁজে পাওয়া গেল না। এই বলিয়া রাস্তা দিয়ে যেন আমার হযরত ওমর ফারুক আর হযরত আলী, হযরত ওসমান গনি বাবা চলে আসে। হঠাৎ করে দেখতেছে যেন রাস্তার ধারে অনেকগুলা মানুষ দাঁড়ায় আছে। দেখেন না, আমাদের রাস্তা দিয়ে নতুন কিছু যদি যায়, হয়তো ঘোড়া যাচ্ছে, ঘোড়ার গাড়ি যাচ্ছে, বা হয়তো ওই মহরমে দেখেন না লাঠি লোটা খেলে ঢোল বাজনা বাজিয়ে চলে যাচ্ছে। তা আমাদের মা বোনেরা ভাইরা রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, দেখে না দেখে। তো ওই রকম রাস্তার ধারে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখন উমার বলছে, এত মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে, কি ব্যাপার? একজনকে গিয়ে জিজ্ঞাসা করছে, ভাই এই রাস্তার ধারে যে এত মানুষ দাঁড়িয়ে আছে, কি ব্যাপার, এত মানুষ কেন, কিছু হয়েছে? বলে না, কিছুই হয়নি। আপনি কি জানেন না আপনার বাড়ি কোথায়? বললেন আমার বাড়ি যেখানে হোক, খবরটা কি একটু বলা যাবে? বলে কেন বলা যাবে না, এই খবরটার মধ্যে অন্য কিছু তো লুকিয়ে নেই, কেন বলা যাবে না? বলে তবে বলো কেন মানুষ এত দাঁড়ায় আছে? বলে এমন কিছুই নয়, এ রাস্তা দিয়ে একটা পাগল হেঁটে যায়, আজকে মানুষ ওই পাগলের জন্য দাঁড়িয়ে আছে। বলে একজন পাগলের জন্য এত মানুষ কেন দাঁড়ায়? বলে শোনো রে, ওই পাগলের জন্য মানুষ দাঁড়িয়ে নাই, ওই পাগলের জন্য মানুষ অপেক্ষা করে নাই। বলে তবে কেন পাগলের জন্য দাঁড়িয়ে আছে বলছো, আবার বলছো পাগলের জন্য দাঁড়িয়ে না, কারণটাকে একবার বলো। ওই লোকটা বলল শোনো, আজকে পাগল যে হয়তো গোসল করে না, পোশাক আশাক ময়লা, পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন না, চুলগুলো আঁচড়ানো নয়, চুলগুলো উস্কো খুস্কো হয়ে থাকে, কিন্তু ওই পাগল যখন রাস্তা দিয়া যায়, ওই পাগলের শরীর থেকে মেশকে আম্বারের খুশবু বের হয়। জোরে বলে সুবহানাল্লাহ। ওই পাগলের শরীর থেকে যে খুশবুটা বের হয়, ওই খুশবুটা নেওয়ার জন্য আজকে এতগুলো মানুষ রাস্তার ধারে, পথের ধারে দাঁড়ায়া আছে। ওগো দিবানা হইয়া ডাকি তোমায় সাড়া দাও না গো একবার। ওগো পাগল হইয়া ডাকি তোমায় সাড়া দাও না গো একবার। আর প্রথম যেদিন আসিলে ভবে, আর জিন্ন ইনসান দরদ পড়ে কত গৌরবে। আর প্রথম যেদিন আসিলে ভবে, আর জিন্ন ইনসান দরদ পড়ে কত গৌরবে। জাগর রহমতের সীমানাই কাঁদে আসিতে সিজদায়। ওগো গুনাহগার উম্মাহ আছে আমার কেমন হবে পার। ওগো দিবানা হইয়া ডাকি তোমায় সাড়া দাও না গো একবার। আর তোমার নূরে এ জগৎ নোরানি, আর জিন্ন ইনসা দরদ পড়ে ফারিস্তা আসমানি যাক রহমতের সীমা নাই, কাঁদে আসিতে সিজদায়। ওগো গুনাহগার আজ আমার কেমন হবে পার, ওগো দিবানা হইয়া ডাকি তোমায় সাড়া দাও না গো একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সেনে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সেনে কালো শফিয়ানা মোহাম্মদ। আমার উমর বলতেছে, আলী, আজকে আমরা আর কোথাও যাব না, এই জায়গায় দাঁড়িয়ে থাকবো, কারণ এই পাগলের কথা আমার নবীজির আলামত মিলে যাচ্ছে, অতএব এই পাগলই হয়তো ওয়েস করণী হবে, কোনো অসুবিধা নাই। সবাই দাঁড়ায় আছে। এবার ওই পাগল যেন রাস্তা দিয়ে চলে আসছে। এবার হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন সামনে গিয়ে দাঁড়িয়েছে। সামনে গিয়ে দাঁড়ানোর পরে বলতেছে, শোনো রে, আজকে তোমার নামটা কি একবার বলো। ওয়েস করনি বলতেছে, আমার নাম পরে বলবো, আপনার নাম কি আমি আগে জেনে গিয়েছি, বলে দিতে পারবো। উমর বলে, আমার নামটা কি একবার বলো। বলে, আপনার নামটা তো বলে দিব, শুধু তাই নয়, আপনার কোথা থেকে এসেছে সেটাও বলে দিতে আমি পারবো। এ বাবাজি ভাইরা, আমার ওয়েস করনি বললে, শোনো, আপনি সোনার মদিনা থেকে এসেছেন আর আপনার নাম হলো উমর। উমরে ফারুক বললেন, আপনি কি করে বুঝতে পারলেন? বলে, আপনার শরীর থেকে যে ঘ্রাণটা, যে খুশবুটা বের হয়, ওটা নবীর শরীর থেকে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমি নবীজিকে প্র্যাকটিক্যালে দেখে নাই ঠিকই, কিন্তু আমার নবীজিকে আমি প্রতিনিয়ত প্রতিদিন স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। উমর বলে, করনি, আজকে নবীকে তুমি এত ভালোবাসো, কিন্তু নবীকে প্র্যাকটিক্যালে কেন দেখতে যাও না? বলে এই জন্য যাওয়া হয় না, আমার বাড়িতে একটা বৃদ্ধ মা আছে, এই বৃদ্ধ মাকে যদি আমি ছাড়িয়ে যাই, ওই বৃদ্ধ মায়ের সেবা করার মতো কেউ থাকবে না। আর আমি যদি চলে যাই, মা যদি নারাজ হয়ে যায়, কালকে আমাদের দিনে আমি জবাব দিতে পারবো না, আমার দ্বারা জবাব দেওয়া সম্ভব হবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এ ওয়াইস করনি, আমি তোমাকে স্বপ্নের মাধ্যমে দেখা দিই, কিন্তু তোমার মায়ের খিদমত ছাড়িয়া আজকে তুমি সোনার মদিনায় আসিও না। আজকে অনেকে আছে রে বাবা, নিজের পিতা ও মাতাকে দেখভাল করে না, খিদমত করে না, কিন্তু শেষ বয়সে চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা খরচ করে হজের উদ্দেশ্যে সোনার মদিনায় যায়। তোমার মা বাবা যদি তোমার প্রতি নারাজ থাকে, পাঁচবার কেন দশবার হজ করিলেও ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য পিতা মাতাকে রাজি রাখতে হবে। আপনি বলবেন, হুজুর জগতের মধ্যে কিছু পিতা মাতা আছে যারা সন্তানকে দেখে না, সন্তানকে দেখতে পারে না। অনেকে আছে চারটা সন্তান, একটা সন্তানকে মহব্বত করে না, বা তিনটাকে করে না, একটাকে করে। হ্যাঁ বাবা, জগতের মধ্যে পিতামাতা যাই করুক না কেন, পিতামাতা মানুষ, ওদের দ্বারা যে ভুল হবে না সেটা কিন্তু নয়। তবে আল্লাহ বলেছেন ওই পিতামাতার বিচার কোন সন্তান করতে পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতাকে রাজি ও খুশি রাখতে হবে। তারপরে আমাদের ইবাদত বান্দেগী আমার আল্লাহর দরবারে কবুল হবে। ওয়াইস করনি বলে, শোনো, আমার মা আমার বাড়িতে আছে অসুস্থ, এই জন্য আমার মাকে ছাড়িয়া আমি কখনো সোনার মদিনায় যাইনি। তবে সোনার মদিনাকে আমি কখনো ভুলিনি।
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা। কত হাজি হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু হরদম জবান সে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে কালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জুব্বা মোবারক খানা হযরত ওয়াইস করুনি হাতে উঠে দিলে আর বললে, ওয়াইস করুনি, আজকে নবীজি তোমার প্রতি খুশি হইয়া এই জুব্বা মুবারক দান করে গেছে, এই জুব্বা মুবারক তোমাকে উপহার দিয়ে গেছে, যেই জুব্বা আমিও পাই নাই, হযরত আলীও পাই নাই, হযরত ওসমান গনিও পাই না। আরে ওয়াইস করুনি, আজকে তোমার ভাগ্য জগতের মধ্যে ভালো হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। যে একবার আমার নবীজির চেহারা দেখলো বাবারে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেল, সে জগতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। বাবাজি ভাইরা, আজকে নবীজি ডুপ্লিসিটি, নবীজির চেহারার কোন রকমের আপনার কপি শয়তান কিয়ামত পর্যন্ত করতে পারবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওইখান থেকে বাবা বাড়ির দিকে গেলেন। আমার উমর খলিফায়ে রাশিদিন দ্বিতীয় ছিলেন, উনি রাজত্ব কিভাবে করেছেন, উনি রাজত্ব কেমন করেছিলেন বাবা রে, ওনার সন্তান হোক না কেন, ওনার আত্মীয় হোক না কেন, আর পাড়া প্রতিবেশী হোক না কেন, শহরবাসী হোক না কেন, রাজ্যবাসী হোক না কেন, কেন্দ্রবাসী হোক না কেন, যে যেমন অন্যায় করত অন্যায়ের সাজা কোরআনের আইন মোতাবেক দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার একজন সন্তান, হ্যাঁ বাবাজি ভাইরা, মদ্যপান করেছিলেন। অনেক কেতাবে অনেক রাবিরা বলেছে চিপি দ্বারা শুধুমাত্র টেস্ট করেছিলেন, হ্যাঁ টেস্ট করেছিল যে এটা যে নবী হারাম করেছে, কেন হারাম করেছে একটু চেখে দেখতে চা। ওই কথাটা হযরত উমরের কানে পৌঁছায় গেল। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে ওই নিজের সন্তানকে একশো এক দররা মারার হুকুম দেওয়া দিল। একশো এক দররা আপনার মারার হুকুম দেওয়া হলো, কিন্তু খলিফায়ে রাশেদিনের সন্তান বলে কেউ বাবা আমার রাজি হইল না। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজে আপনার মারতে আরম্ভ করলেন। মারতে মারতে এমন অবস্থা, এমন সময় হইল তিনার সন্তান ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তান পাপ করেছে বলে নিজের সন্তান বলে ক্ষমা করে না, আপনার দররা মারতে মারতে ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো। আপনার অন্যান্য সেনারা বলতেছে, ওগো আমাদের খলিফায়ে রাশেদিন, ওগো আমাদের বাদশাহ, আজকে নিজের সন্তানকে আপনি মারতে মারতে মেরে দিলেন, হ্যাঁ আজকে আপনার প্রাণে আপনার জানে দয়া হলো না। উমার বলে, এ হলো আমার সন্তান, আমার দয়া হবে না, মায়া হবে না, তা কি করে হতে পারে? কিন্তু একটু মদ্যপান করার কারণে আল্লাহ তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিত। জগতের মধ্যে আমি তার বিচার করে দিলাম, মারতে মারতে সে মারা গেল, অতএব সে জাহান্নাম থেকে বেঁচে গেল। অতএব শোনো রে, আজকে জগতের আরামের চাইতে কাল কিয়ামতের দিনের আরাম সব চাইতে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ।